নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে কাঁকরোল। আজকে কাঁকরোল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তার সঙ্গে রুটি পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন। আর নিয়েছি টু টেবিল স্পুন গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে শুকনো করে নিয়েছি, একদম ঝরঝরে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। কাঁকরোলটাকে আমি ধুয়ে নিয়েছি, এবার এটাকে কেটে নেব। এবার এটাকে কেটে নেব। দু প্রান্তটাকে কেটে বাদ দিয়ে দেবো। এবার মাঝ বরাবর কেটে নেব। এইভাবে সমস্ত কাঁকরোলকে কেটে নেব। যেটা শক্ত বীজ হয়ে গেছে সেটাকে বাদ দিয়ে দেবো। এটার বীজ হয়ে গেছে শক্ত, বীজটাকে বাদ দিয়ে দেবো। এইভাবে সমস্ত কাঁকরোলকে কেটে নেব। সমস্ত কাঁকরোলকে কেটেছি, কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তবে আমি আমার প্রয়োজন মতন কাঁকরোল এখানে ব্যবহার করেছি। একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন গোটা ধনে, আদা দু টুকরো, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দুটো শুকনো লঙ্কা। আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে ধনে আর জিরেটা নরম হয়ে যাবে, লঙ্কাটা। তারপর এটাকে আমি পিষে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আলু আর কাঁকরোলকে ভেজে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। আলুটাকে দু মিনিট ভাজার পর তারপর কাঁকরোলগুলো দিয়ে দেবো। আলুটাকে দু মিনিট ভেজে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে দিয়ে দেবো। কাঁকরোলগুলোকে ভেজে নেব।
অপরদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য ঘি। এবার যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম সেটাকে একটু দু মিনিট নেড়ে নেব। চালটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কাঁকরোলটা আর আলু ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো মশলাটা। নিরামিষ রান্নায় চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়। দিয়ে দিলাম ওয়ান স্পুনের মতন চিনি, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষে আসছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যে গোবিন্দভোগ চালটাকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে নেড়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, একটু সামান্য জল দেব আর একটু ভালো মতন কষিয়ে নেব।
এবারে ভেজে রাখা আলু আর কাঁকরোল দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলু আর কাঁকরোলকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। এখানে উষ্ণ গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, কেন কি স্বাদটা বজায় থাকবে আর তাড়াতাড়ি কুক হয়ে যাবে। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে সবজিগুলোকে কুক করে নেব। অলরেডি সিক্সটি পারসেন্ট কুক হয়ে গেছে, ভেজে নিয়েছি। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে এসছে। দেখে নেব আলুটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। সবার শেষে দিয়ে দেবো সবার শেষে দিয়ে দেবো ঘি। ঘি ওখানে অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রান্না, ঘি দিলে স্বাদটা ভালো লাগবে। চাল, আলু, কাঁকরোল ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের সামনে পরিবেশন করব। কাঁকরোল আর এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে পরিবেশন করতে পারবেন। খুবই একটি টেস্টি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।